এই যে আমাদের টিম এন্ট্রি করতেছে মেলাতে, cantonfair এ। আমাদের এই চাইনিজ তিনজন এবং আমরা বাঙালি তিনজন, রিটন ভাই আছে, নতুন আমাদের ইউটিউবার আছে, আমাদের এই সবাই আমরা যাচ্ছি। জি আসসালামু আলাইকুম। আমরা এই যে cantonfair এ আসছি এবং এই জায়গায় আমাদের এক পাকিস্তানি ভাই আছে। ভাই হ্যালো, আসসালাম। পাকিস্তানি ভাই আছে এবং আমাদের এই জায়গায় চাইনিজ আছে যারা আমাদের সাথে যাচ্ছে। এবং আমরা এই যে সিরিয়ালে আছি, অনেক মানুষ, প্রথম ফেজে প্রচুর মানুষের ভিড়। প্রথম ফেজে আমরা অ্যাটেন্ড করছি, দেখেন কত হাজার হাজার মানুষ। এবং আমাদের সাথে তিনজন চাইনিজ এবং তিনজন বাঙালি আছি আমরা। আমরা যাচ্ছি এবং এখানের সিস্টেম অনেক ভালো, সবাই নিয়ম কানুন মেনে cantonfair অ্যাটেন্ড করে। এবং আমাদের এই জায়গায় আমাদের যে টিমের সাথে আমরা এই কজন আছি।